বিসমিল্লাহির রহমানির রাহিম। আব্দুল্লাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চোরের দিন শেষ, চিন্তামুক্ত গাড়ি চালকদের বাংলাদেশ। পাবনার ভাঙ্গুড়াতে আব্দুল্লাহ মোটরস নিয়ে এলো চায়না থেকে আমদানিকৃত বিশ্ববিখ্যাত আরবা ব্র্যান্ডের ইলেকট্রিক থ্রি হুইলার গাড়িটি। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক কিছু ফিচার। অত্যাধুনিক ফিচারগুলোর মধ্যে অন্যতম একটি ফিচার হলো রিমোট কন্ট্রোল লক সিস্টেম। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে একটি রিমোট কন্ট্রোল লক সিস্টেম, একটি ঘাড় লক সিস্টেম এবং মোটর লক সিস্টেম, যার জন্য গাড়ি চালক নিশ্চিন্তে যেখানে সেখানে গাড়িটি লক করে রেখে যেতে পারবে। গাড়ি চালক রিমোট কন্ট্রোল লক করে যখন গাড়িটি রেখে যাবে, গাড়ি চালক ব্যতীত অন্য কেউ যদি গাড়িতে স্পর্শ করে বা গাড়িটি নিয়ে যেতে লাগে, তখন অটোমেটিক গাড়িতে হর্ন বেজে উঠবে। একটি ইমার্জেন্সি হর্নের মাধ্যমে গাড়ি চালক বুঝতে পারবে তার গাড়িতে অন্য কেউ হাত দিয়েছে বা গাড়িটি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। গাড়িটি যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে রিমোট কন্ট্রোল লক করা অবস্থায়, তখন অটোমেটিকলি গাড়ির মোটরটি লক হয়ে যাবে এবং ইমার্জেন্সি হর্নের কারণে চোর 100 হাত দূরে পালাবে এবং গাড়ি চালক নিশ্চিন্তায় গাড়িটি লক করে রেখে যেতে পারবে যেখানে সেখানে। তাই আপনারা আর দেরি না করে চিন্তামুক্ত গাড়ি চালানোর জন্য চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে পাবনার ভাঙ্গুড়ার আব্দুল্লাহ মোটরসে যোগাযোগ করুন। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।